ভারতের মধ্যপ্রদেশের উমারিয়া জেলায় লুকিয়ে আছে এক রাজকীয় বন্য জগৎ বান্ধবগড় ন্যাশনাল পার্ক। বাঘের গর্জন, প্রাচীন কেল্লা আর সবুজে মোড়া রহস্যময় জঙ্গল, সবকিছু একসাথে। রয়েছে বিশ্বের অন্যতম বাঘের ঘনত্ব। বান্ধবগড় যেতে পারেন জব্বলপুর এয়ারপোর্ট থেকে অথবা উমারিয়া রেলওয়ে স্টেশন থেকে। তারপর গাড়ি করে পৌঁছাতে হবে ন্যাশনাল পার্কে। রয়্যাল বেঙ্গল টাইগার তো আছেই, সঙ্গে দেখা মেলে চিতাবাঘ, হরিণ, শিয়াল ও নানা পাখির। তবে সাফারির বুকিং আগে থেকেই করে নিতে হবে। ডেসক্রিপশনে অনলাইন বুকিংয়ের লিঙ্কটি দেওয়া রইল। তবে সাফারি ছাড়াও এখানকার দ্রষ্টব্য স্থানগুলির মধ্যে একটি হল দু হাজার বছরের পুরনো বান্ধবগড় কেল্লা এবং দশম শতাব্দীর শেষ সাইয়া মূর্তি, প্রকৃতি আর ইতিহাসের অনন্য মেলবন্ধন। থাকার জন্য এখানে রয়েছে প্রচুর রিসর্ট, হোটেল ও guest house. M P T White Tiger Forest Lodge বা টাইগার ইন পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয়। এপ্রিল থেকে মে মাস বাঘ দেখার জন্য সেরা সময়, যখন তাপমাত্রা বেশি থাকে। আর শীতকালে নভেম্বর থেকে ফেব্রুয়ারি পাখি দেখার জন্য ভালো। তবে বুকিংটা আগে থেকেই করে রাখা ভালো, বিশেষ করে পিক সিজনে। সাফারি করার সময় কর্তৃপক্ষের নিয়মাবলী অবশ্যই মেনে চলুন।